গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি সকাল সকাল। দেখো বেটুরামকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। ঘুম থেকে তোলা সকালবেলায় বেটুরামকে একটু চাপ হয়, তারপর আস্তে আস্তে ও আবার ঠিক হয়ে যায়। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ করে মুখ ধুয়ে ওকে কিন্তু খাওয়াতে বসে গেছে। ঘুমটা ভেঙে গেলে তখন আবার ঠিক হয়ে যায়, একটু ঘুম থেকে তোলাটা একটু চাপে। এদিকে দেখো বেটুরামের প্রজেক্ট তৈরি করেছে, কালকে একটু শুতে রাত হয়েছে, অনেকটাই রাত হয়ে গেছে, তো সেই হিসেবে একটু ঘুম থেকে তুলতে অসুবিধা হয়।
এ বাবা, এগুলো কি আটা দিয়ে চিটিয়েছিস?
আর প্রজেক্টের কাজগুলো কিন্তু করেছে, দেখো রেডি করেছে।
কি আটা দিয়ে চিটিয়েছিস? ওই আটাটাই
ও ফাইনালি আজকে স্কুলে নিয়ে যাবে, তো সেই জন্য
ফেভিকলটাই দিয়েছিস?
2 ঘন্টা তাহলে এটা কখন চিটে যেত?
ওকে আমাকে আবার ধরিয়ে দিতে হবে। এদিকে সকালবেলা দেখো দুধ কর্নফ্লেক্স ওকে খাইয়ে দিচ্ছি।
কালকে তাহলে শুতে রাত হয়েছে? হ্যাঁ,
সকালবেলা ও আগে আমি ভাত খাইয়ে দিতাম, কিন্তু ঠিক বলে মা
আড়াইটে বেজেছে,
কটা বেজেছে?
আমার না ভাত খেতে ভালো লাগে না।
আড়াইটে।
সকালবেলা যেহেতু পেট ভরে ভাতটা খেয়ে যেত, গরম ভাত, কিন্তু খেতে পারে না সকালবেলা, তো ওই জন্য ভাত ছেড়ে
2:30। কিন্তু ভালো হয়েছে রে, সুন্দর হয়েছে। তুমি করেছো নিজে হাতে? নিজে হাতে করেছো? ঠিক তো?
সবটা আমি করেছি।
দিয়েছি, দুধ কর্নফ্লেক্স ওকে দিয়ে দিয়েছি,
হ্যাঁ, তুমি করেছো, ভালো করেছো।
খাইয়ে দিতে হবে, না হলে তো এখনই আবার গাড়ি চলে আসবে।
আমার বেটুরামের প্রজেক্ট। এইটা কি হয়েছে? এইটা
মুখোশ হয়েছে
কিসের মুখোশ? এটা
খরচ।
খরগোশের মুখোশ। দেখি ধরো নিমকি।
ওরম ভাবে না, ওরম ভাবে না, এটা গার্ডারের যে এটা আটানা প্রচন্ড মুশকিল।
হ্যাঁ বুঝতে পারছি, কাটা দিয়ে তো মুখের কাছে ধরি দেখি, চোখগুলো বার করে। এই যে দেখো আমার খরগোশ, হাই দেখো আমার খরগোশ হাসছে সকালবেলা। আমার বেটুর এগুলো তো হাতে হাতে ধরিয়ে দিতে হবে তো,
কিনে কিনতে লাগছে না। এইটা তো ব্যাগে নিয়ে নিতে পারবো। একটা যদি বড় ব্যাগ হয়
ব্যাগে নিতে পারবে এটা, কিন্তু মুড়ে যাবে তো, ব্যাগে নেওয়া যাবে না।
তাহলে।
খরগোশের মুখোশটা ভালোই হচ্ছে। কালারগুলো আরেকটু ফোটাতে পারতে। এই কালারটা একটু অন্যরকম কালার দিলে ভালো হতো।
ওগুলো কালার না, ওগুলো পেপার গো, ওগুলো পেপার।
হুম, ও বুঝতে পারছি পেপারটার কথা।
ওইদিকে বেডরুমে গাড়ি চলে এসেছে, ওকে তুলে দেবো। আর এই বর্ষার সময় ও এখন এই জুতো পরে যাচ্ছে, শু পরা যাবে না, প্রচুর জল জমে। তো সেই জায়গায় এখন উঁচু করেছে, তো রাস্তার দিকগুলো এখন উঁচু হয়নি, স্কুলটা পুরো উঁচু করে দিয়েছে, ওই জন্য ও শু পরে যেতে পারে না এই বর্ষার সময়টা। স্কুল থেকেও বলেছে যে বর্ষার সময়টা স্ট্যাপার পরে যেতে। ওর আজকে একটুখানি মানে গাড়িতে যেতে অসুবিধা হবে, যেহেতু প্রজেক্টগুলো আছে, ওকে একটু ধরিয়ে দিতে হবে।
তো ওকে আমি এখন ভালো করে ব্যাগ ধরিয়ে বসিয়ে তার সাথে প্রজেক্টগুলো হাতে ধরিয়ে যাতে না ভেঙে যায় সেই ব্যবস্থা করে ওকে বসিয়ে দিতে হবে। তো ব্যাগ ও নিচে রাখে না, কিন্তু আজকে ওকে রাখতেই হবে, কিছু করার নেই। তো সেই হিসেবে এগুলো যাতে ভেঙে না যায়।
ধরাবে ওটা যখন নামবে, ভেঙে না যেন না যায়। দু হাতে ধরো, দু হাতে ধরো।
তো বেটুরামকে সকালবেলা দেখো স্কুল পাঠিয়ে রান্নাবান্নার দিকটায় চলে এসেছি। ওদিকে দিদি কিন্তু কাজে এসেছে, ঘর ঝাড় দেওয়া মোছা করেছে। তারপর আমি এদিকে রান্নায় লেগেছি। ওদিকে দিদি বাসন ধুতে গেছে, তার মধ্যে জল আছে, জলটা তুলে নিচ্ছি, যেহেতু রান্নার জন্য জলটা তো লাগে। এদিকে দেখো কেমন বৃষ্টি হয়েছে আবার, খানিক পরেই বেটুরাম চলে যাওয়ার পরেই দেখি বৃষ্টি নেমেছে, তো ঝিরঝির করে পড়ছে। বর্ষার সময় দেখো পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। বর্ষার সময় যত জল পায় পেয়ারা কিন্তু তত বড় হয়। আমাদের বাড়িতে যখন গাছ ছিল তখন আমরা জানি বর্ষার সময় পেয়ারা সত্যি খুব ভালো লাগে খেতে। এদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর চতুর্দিকের এই সবুজ গাছপালাগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। খুব সুন্দর লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে। এদিকে দেখো যত জামা কাপড় কেচে দিয়েছিলাম তো দুদিন আগে সেগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। এদিকে রান্নাটাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। সকালবেলা দেখবে রান্নার কাজটা যদি সেরে নেওয়া যায় তাহলে সারাদিন অনেকটা ফাঁকা পাওয়া যায়, মোটামুটি এদিক ওদিক বাগাতে বাগাতে কাজগুলো পাওয়া যায়। আর এদিকে দেখো সেরকম অঝোর ঝড়ে বৃষ্টি নেমেছে, বললাম না বৃষ্টি হচ্ছে। তার এখন দেখছি যে কীরকম জোরে দেখো বৃষ্টিটা এসেছে। তো যাই হোক, বৃষ্টির ওয়েদার একটু মনে হচ্ছে সকাল থেকে তো সেরকম কিছুই খাইনি, তো একটুখানি চা বিস্কুট নিয়ে বসি। হ্যাঁ, চা সেইভাবে নেশা নেই, কিন্তু মাঝে মাঝে এখন একটু খাই। আগে যেমন একদমই খেতাম না, এখন একটুখানি চা নিয়ে বসে পড়ি। তো এদিকে দেখো আজকে ডিম বানাবো, তো আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, পাতলা করে একটু ডিমের আজকে ঝোল বানাবো। তো দেখো ডিমগুলো খুব একটা, পোলট্রি ডিম মাঝে মাঝে দেখবে খুব ভালো ছেড়ে যায়, কিন্তু মাঝে মাঝে ছাড়তে যায় না, সেটা জানি না। পটলগুলো ভাজা হয়ে গেছে। ওদিকে ডিমের ঝোল চাপিয়ে দিয়ে এদিকে দেখো একটা কড়াই চাপিয়েছি, তোমার এদিকে একটুখানি ডালিয়া বসাবো, তো সেই জন্য অল্প অল্প করে সবজি কেটে নিয়েছি। আর এদিকে ডিমের ঝোলটা হচ্ছে। এদিকে দেখো কাঁচকলার খোলা বাটা আজকে সিদ্ধ করেছি, একটু একটা ভাপ দিয়ে নিয়েছি। বেটুরাম কাঁচকলার খোলা বাটা বেশ ভালো লাগে। রসুনটা ছাড়াতে হবে, তোমাদের দাদাকে তাড়াতাড়ি করে একটু ভাত দিয়ে দিয়েছি, খেয়ে বেরিয়ে যাবে। এদিকে ডিমের ঝোলটা আমার কষানো হয়েছে, কিন্তু এখন ফুটতে বাকি আছে। তো এখন এটা আমি জামাটির মধ্যে ঢেলে নিলাম, এটা এখন আমি ফুটতে দেবো ভালো করে। কড়াইটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। তার সাথে এদিকে দেখো একটু ডালিয়াটা দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ফুটতে থাক, হতে থাক। এদিকে দেখো কড়াইটা ধুয়ে যে জলটা দিয়ে দেবো, ডিমের ঝোলটা কিন্তু এখন ফুটবে। একদমই পাতলা করে ডিমের ঝোলটা আজকে বানিয়েছি। তো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। এদিকে দেখো ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি, কাঁচকলার খোলা বাটা। ফাইনালি আমি খাবার সাজাতে বসে পড়েছি। তো এক এক করে তাড়াতাড়ি করে করে নিয়েছি দুপুরবেলা, তারপর কাজ সেরে স্নান করে এরপর আমি চলে এসেছি খাবার সাজাতে। তারপরেই আমার বেটুরাম আবার চলে আসবে। এদিকে দেখো আমি কিন্তু ডিমের ঝোলটা সাজাচ্ছি। আর এদিকে দেখো আমার টমেটো যে একটুখানি আছে, এই যে আমি টমেটো দিয়েছি একটা, একটু গোটা গোটা থাকলে আমার বেটু টমেটোটা খেতে খুব ভালোবাসে, এই ঝোলের যে টমেটোটা। তো দেখো ভাত সাজিয়ে নিয়েছি, তার সাথে লেবু আমি নিয়েছি, লবণ নিয়েছি। আর এদিকে দেখো ভেন্ডিগুলো সিদ্ধ করেছি। ভেন্ডি সিদ্ধ খেতে বেটু খুব ভালোবাসে খেতে, সিদ্ধ ভেন্ডিটা কিন্তু মাখা চলবে না, মাখলেই অসুবিধা, মাখলে লাল লাল করে তো খেতে চায় না। তো সেই জন্য বলে মা তুমি একটু গোটা গোটা সিদ্ধ করো, তুমি যেমন সিদ্ধ করো ওই গোটা সিদ্ধটাও খেতে ভালোবাসে। তার সাথে দেখো পটল ভাজি করেছি। আর আমার তো পটল ভাজা দেখবে ভাতের সাথে ভাজা খেতে বেশি ভালো লাগে। আর তার সাথে এই যে কাঁচকলার খোলা বাটা করেছি, কাঁচকলার খোলা বাটার সাথে আমার বেটু না ডিমের ঝোল খেতে খুব পছন্দ করে। আর সত্যি কাঁচকলার খোলা বাটাটা তো খেতে খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো। তো দেখো ভাত আমি সাজিয়ে নিয়েছি, এরপর পাশে আমি দিয়ে দিলাম ডিমের ঝোল। আজকে মোটামুটি মানে আমার বেটুরামের পছন্দের মেনু হয়েছে। দেখো সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। বেটু কিন্তু বকবক খুশি হবে স্কুল থেকে এসে যখন দেখবে যে মা ওর জন্য প্রিয় রান্না করেছে আজকে, ডিমের ঝোল তার সাথে কাঁচকলার খোলা বাটা, মানে ওর ফেভারিট খাবার। যাই হোক, দেখতে দেখতে দেখো আমার বেটুরাম কিন্তু ফাইনালি চলে এসেছে। বললাম না একটু পরেই চলে আসবে। যাই হোক, এখন ওয়েদার অনেকটা ভালো আছে দেখো, কিন্তু প্রচণ্ড গরমও আছে, যেমন বৃষ্টি হচ্ছে তার সাথে সেরকম গরমও আছে। তো ও প্রত্যেক দিন এসে ওর একটাই কাজ, মা কি রান্না করেছে জানো, এরকম করতে থাকে। তো আমি বকা দিলাম, যাই হোক দেখে শান্তি পেল। এদিকে দেখো ওকে এবার আমি খাওয়াতে বসিয়েছি, খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলে ও কিন্তু বকবক খুশি, বলে মা তুমি খাইয়ে দিলে আমার ভালো লাগে। তো বলি নিজে হাতে মানে আস্তে আস্তে বসে খা, বলে না। এদিকে বেটুরামকে দেখো আমি এখন খাইয়ে দেবো, দিয়ে তারপর বেটুরামকে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। দুজনেই মা আর বেটু মিলে একটুখানি শুয়ে পড়বো। আর একটু না ঘুম পাড়ালে অত সকালে উঠে স্কুল যায়, আবার রাত্রেবেলা দোকানে টিউশন, রাত্রে পড়া, ওনার একটু যদি ঘুম না পাড়ানো হয় তাহলে কিন্তু শরীরটাও টানতে পারবে না, মানে ঢুলঢুল করে। তো ঘন্টা দেড়েক একটু ঘুম ওকে পাড়িয়ে দেবো, তাহলেও শরীরটা একটু আগের থেকে ভালো হয়ে যাবে, মানে এই ক্লান্তি ভাবটা মিটে যাবে 1-1.5 ঘন্টা ঘুমিয়ে গেলে।
এটা আমি ওকে প্রত্যেক দিনই করি যে ভাতটা খাওয়ানোর পর ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তাহলে ও যখন বিকেলবেলা পড়তে যায় একটু উঠতে কষ্ট হয়, তারপর উঠে গেলে ওকে অনেকটা বেশ মানে পরিষ্কার লাগে। তো দেখো ওকে আমি আনতে গিয়েছি,
এইগুলো পড়েছে কে? এইগুলো ছিল না?
ওর পাপা দিয়ে এসেছিলো, আমি আনতে গেছি। ওর সাথে আমার একটু রাগারাগি চলছে আমার বেটুরামের সাথে, যেহেতু ও আজকে ম্যামের কাছে একটু বকা খেয়েছে, সেই নিয়ে আমি ওকে একটু বকেছি। তো ও আমার রাগ ভাঙাচ্ছে যে মা আমার আর হবে না, ভুল হয়ে গেছে। তো আমি ওকে বললাম যে না, আমি সাড়া দেবো না তোর সাথে। তো এই নিয়ে একটু রাগারাগি চলছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু আমাকে জানিও। আজকের জন্য টাটা।